এখানে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে জল ঢালতে হয়েছিল। তো যেটুকু পারলাম সেটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই যে মন্দিরের বাইরে একটা তুলসী মঞ্চের মতো আছে, এখানেও সবাই জল ঢালছে। আর অনেক লাইন হয়ে গেছিলো, অনেকটা লাইন হয়ে গেছিলো। তারপরে হচ্ছে যে আমি প্রত্যেক বছর এইখানেই জল ঢালি। আমি অন্য জায়গায় আমার ভালো লাগেনি, বিশেষ করে মানে রসকুণ্ডুতে তো ঢালতে দেয়নি, এমনি ডোঙাতে ঢালতে দেয়। আর এইখানে সরাসরি তবু বাবার মাথায় ঢালা যায়।
ওই জন্য বেশি করে জল দিয়ে সব ঠাকুরকে ঢালা যাবে, নাহলে জল শেষ হয়ে যায়।
আর প্রচুর ভিড় হয়েছিল।
থাক না, কিছু হবে না। বন্ধুরা, আমরা পুজো দিয়ে চলে এসেছি। তো এই যে এসে খাবার করব। আর ওখানে গেছিলাম পুজোতে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আর যেটুকু আমি পেরেছি সেটুকু আপনাদের সামনে তুলে ধরেছি। তো বেশি কিছু আমি দেখাতে পারিনি, কারণ এত ভিড়। তারপর আমার মেয়েরাও গেছিলো, বাড়ির সবাই গেছিলো, শাশুড়ি যা সবাই গেছিলো। তো হচ্ছে যে এই যে এখন খাবার করব। তো এই যে সবাই খাবার করব। আর হচ্ছে যে মেয়ে ওই যে বসে আছে, আর আমি এই যে খাবার করব। তো হচ্ছে যে মন্দিরের কিছুটা অংশ আপনাদেরকে দেখাবো, যতটা পেরেছি আমি ক্যামেরা করতে। আর এখানে আমি খাবার করব, তো কি খাবার করছি আপনাদেরকে সেটাও দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, এখানে লুচি হবে আজকে, তো ওই জন্য ময়দা মাখিয়ে নিচ্ছি। লুচি ঘুগনি হবে, সেই জন্য আমি মেখে নিচ্ছি। তো পুজো দিয়ে আসা হয়ে গেছে, হয়ে যে এই যে লুচি করব। আর আমরা ওখানে মন্দিরে আখের রস খেয়েছিলাম, আর আর যেন কি খাওয়া হয়েছিল একটা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছিল।
ছোটু এটা ঢালবি তো, কোন ঢালতে তোমাকে যে বারণ করার কথা বললাম তুমি তো শুনোনি। বন্ধুরা খেতে বসেছি, মানে লুচি ভাজছিলাম এতক্ষণ ধরে, লুচি ভাজছিলাম। ঘুগনিটা আমি আগেই করে রেখে গেছিলাম, আর হচ্ছে যে লুচি ভাজছিলাম। তো এই যে খেতে বসবো এরপর। আর মেয়েদের এই যে খাওয়া হয়ে গেছে, আর আমি এই যে শেষে খেতে বসেছি।
আর আজকে আমাদের পার্পেল থেকে একটা অর্ডার ছিল, একটা কাজল অর্ডার দিয়েছি, কারণ আমার মেয়ে তো নাচ শিখে, তাই হচ্ছে যে ভালো কাজল ছিল নি আর কি, ছিল এমনি একটা কাজল ছিল, তো একটা ভালো কাজলে অর্ডার দিলাম, এই যে পার্পেলের একটা কাজল। তো অর্ডারটা আজকেই চলে এসছে, তো ওই জন্যে খুলে দেখালাম আপনাদের। তোকে একটা টোক দিয়ে দেখছি যে কেমন হচ্ছে। আর এখানে তরমুজ কেটে রেখেছি, খাওয়া মানে দিয়ে গেছে আর কি তরমুজটা, তো খাওয়াই হয়নি।
কারো কাছে না থেকে থাকে হরিতকি, হরিতকি যদি কেউ না পান একটি কলা।
এই যে আর বিকালবেলায় চলে এসেছিলাম একটু গাজন দেখতে।